আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য এইচএসসি নিশ এক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর সময়সূচি। পঁচিশ দশ দুই হাজার চব্বিশ শুক্রবার বাংলা প্রথম পত্র এবং বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত হলো বাংলা দ্বিতীয় পত্র। ছাব্বিশ দশ দুই হাজার চব্বিশ শনিবার সমাজকর্ম পদার্থবিজ্ঞান, অর্থাৎ সমাজকর্ম দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। এক এগারো দুই হাজার চব্বিশ শুক্রবার ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পরীক্ষার সময় দুই টাইমে, সকাল নয়টা থেকে বারোটা এবং বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। যাদের যেই সাবজেক্ট এগুলো একটু দেখে নেবেন। তারপরে দুই এগারো দুই হাজার চব্বিশ শনিবার তথ্য যোগাযোগ প্রযুক্তি, নৌ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিমান তথ্য যোগাযোগ প্রযুক্তি। আপনারা এই সাবজেক্টগুলোর মধ্যে যারা যেই সাবজেক্ট নিয়েছেন, অনেকে ধরেন তথ্য যোগাযোগ প্রযুক্তি সাবজেক্ট নিয়েছেন, আবার কেউ আছে নৌ তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়েছেন, কেউ আছে বিমান তথ্য যোগাযোগ প্রযুক্তি সাবজেক্ট নিয়েছেন। ওই বিষয়ের উপর ভিত্তি করে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই এগারো দুই হাজার চব্বিশ শনিবার। আট এগারো দুই হাজার চব্বিশ পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, রসায়ন প্রথম পত্র এবং বিকালে রসায়ন দ্বিতীয় পত্র এবং পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র। নয় এগারো দুই হাজার চব্বিশ শনিবার ভূগোল প্রথম পত্র, সামুদ্রিক ভূগোল প্রথম পত্র, গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র। একইভাবে বিকালে ভূগোল দ্বিতীয় পত্র, সামুদ্রিক ভূগোল দ্বিতীয় পত্র, গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র। পনেরো এগারো দুই হাজার চব্বিশ সমরবিদ্যা প্রথম পত্র, নৌ সমরবিদ্যা, বিমান সমরবিদ্যা, এই বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে আপনাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচিও দেওয়া হয়েছে। ষোলো এগারো দুই হাজার চব্বিশ থেকে তেইশ এগারো দুই হাজার চব্বিশের মধ্যে আপনাদের সকল ব্যবহারিক পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। সকাল নয়টা থেকে বারোটা। এখানে দেওয়া আছে আপনাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, রসায়ন, ভূগোল, সামুদ্রিক ভূগোল, তথ্য যোগাযোগ প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তির নৌ তথ্য যোগাযোগ প্রযুক্তি, বিমান তথ্য যোগাযোগ প্রযুক্তি, গার্হস্থ্য বিজ্ঞান, যে বিষয়গুলোর মধ্যে ব্যবহারিক পরীক্ষা আছে সেগুলো এখানে বলা হয়েছে। তবে এখানে পরীক্ষার কিছু নিয়মকানুন এখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, বিষয়গুলো একটু খেয়াল করবেন সবাই। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। পরিচয়পত্র মানে আইডি কার্ড ব্যতীত কোনো শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। শিক্ষার্থীর bag, mobile phone, smart watch বা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। দুই হাজার চব্বিশ সালে পুনর্বিন্যাসকৃত সিলেবাস অনুসরণে সবগুলো বিষয়ের সম্পূর্ণ মানবন্টনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীগণ কেবল প্রথম বর্ষের সংশ্লিষ্ট প্রথম পত্রের পরীক্ষায় অংশগ্রহণ করবে, আর তেইশ ব্যাচের দ্বিতীয় বর্ষের দ্বিতীয় পত্রের বিষয়গুলো অংশগ্রহণ করবে। আর বাইশ বা তার পূর্বের বিভিন্ন ব্যাচের অনিয়মিত শিক্ষার্থীদের মধ্যে থেকে যারা পুনর্পরীক্ষায় অংশগ্রহণের জন্য ফি জমা দিয়েছে তারা কেবল সংশ্লিষ্ট বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আঠারো ব্যাচের শিক্ষার্থীদের পুনর্পরীক্ষা অংশগ্রহণের সর্বশেষ সুযোগ, আর পনেরো ব্যাচের শিক্ষার্থীগণ ডিনেবো রেজিস্টার নীতিমালা অনুযায়ী আলোকে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে একটা বিষয় বলি, আপনাদের আইডি কার্ডের শুরুতে যাদের আঠারো লেখা, আপনারা পাচ্ছেন স্বাভাবিক নিয়মের সর্বশেষ সুযোগ। আর ডিনেবো সিস্টেমে পনেরো ব্যাচের শিক্ষার্থীরাও যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। ডিনেবো মানে আপনার যতগুলো বিষয় রয়েছে তার মধ্যে যদি সেভেন্টি পার্সেন্ট বিষয় যদি আপনার যদি পাস থাকে, তারপরে ধরেন আপনার মেয়াদ চলে গেছে, এখন আপনি পরীক্ষায় পাস কমপ্লিট করতে পারেননি, সেই জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় মানে ডিনেবো সিস্টেম চালু করেছে, যাদের সেভেন্টি পার্সেন্ট কোর্স কমপ্লিট তারা যেন বাকি কোর্সগুলো পরীক্ষা দিয়ে সবাই যেন সার্টিফিকেট নিয়ে যেতে পারে, সেই জন্য বিষয়গুলো এইভাবে বলা হচ্ছে। আর তিরিশ মিনিটের মধ্যে কক্ষ ত্যাগ করা যাবে না। আপনাদের তথ্যীয় বহু নির্বাচনী ব্যবহারিক আলাদা আলাদা বাস করতে হবে, অর্থাৎ যে বিষয়ে তথ্যীয় আছে সেটা তথ্যীয় বাস করতে হবে, যেটা বহু নির্বাচনী আছে দুই অংশে আলাদা বাস করতে হবে, যেটার ব্যবহারিক সহ তিন অংশ আছে সেটার তিন অংশে আলাদা আলাদা বাস করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা তথ্য দিই, যদি আপনাদের কোনো সাজেশন প্রয়োজন পড়ে আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।